এবার দম সিনেমার মাধ্যমে পর্দা কাঁপাতে আসছেন নিশো এবং চঞ্চল চৌধুরী। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নির্মাতা রেদোয়ান রনির নতুন সিনেমা দম নিয়ে প্রথমবারের মতো একসঙ্গে কাজ করতে চলেছেন বাংলাদেশের দুই জনপ্রিয় অভিনেতা আফরান নিশো এবং চঞ্চল চৌধুরী। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই সিনেমা মুক্তি পাবে আগামী ঈদুল ফিতর দু হাজার ছাব্বিশে। নির্মাতা রেদোয়ান রনি বলেন, দম একজন সাধারণ মানুষের জ্বলে ওঠার গল্প বলেছে। একজন সাধারণ মানুষের ক্ষমতার থিম নিয়ে গল্পটি এগিয়েছে। এমন একটি গল্প অনেকদিন ধরে খুঁজছিলাম। দু হাজার বারো সালে চোরাবালি দিয়ে সিনেমায় অভিষেক হওয়ার পর এটি রেদোয়ান রনির তৃতীয় চলচ্চিত্র। এর আগে একসঙ্গে কাজ না করলেও নাট্যজগতে দুই জনপ্রিয় মুখ এবার একসঙ্গে আসছেন রূপালী পর্দায়। আফরান নিশো বলেন, দম একটি সার্ভাইভাল ইন্সপিরেশনাল সিনেমা। এমন গল্পে অভিনয়ের সুযোগ পাওয়া আমার জন্য যেমন চ্যালেঞ্জিং, তেমনই আনন্দেরও বটে। অন্যদিকে চঞ্চল চৌধুরী বলেন, রেদোয়ান রনি আবারও সিনেমা পরিচালনায় ফিরছেন, এটাই তো আমাদের কাছে অত্যন্ত আনন্দের। দমের গল্প ভীষণ শক্তিশালী এবং চমকপ্রদ। এ ধরনের গল্প নিয়ে আগে কখনো কাজ করেনি কেউই। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে সিনেমাটি ঘোষণা আসে। অল্প সময়ের মধ্যেই শুটিং শুরু হবে। দু হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে এই নতুন সিনেমার। রেদোয়ান রনি পরিচালিত সিনেমাটি প্রযোজনা করছেন S V F Alpha I entertainment limited এবং চরকি। এসভিএফ আলফা আইয়ের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল বলেন, দম হচ্ছে আমাদের পরবর্তী বড় এক আয়োজন। সুড়ঙ্গ, তুফান, দাগির পরে দর্শকদের প্রত্যাশা পূরণে আমরা গল্প এবং প্রোডাকশনে কোনো ছাড় দিচ্ছি না এই দমের ক্ষেত্রে। সিনেমাটির নারী কেন্দ্রীয় চরিত্রে কে অভিনয় করছেন বা শুটিং কোথায় হবে তা এখনই জানাচ্ছেন না এই নির্মাতা। রেদোয়ান রনি জানান, শিল্পী নির্বাচন এবং লোকেশন ফাইনাল করার কাজ এখনও চলমান। দর্শকদের আগ্রহে আমরা কৃতজ্ঞ। সময় মতো সব জানিয়ে দেওয়া হবে। দম নিয়ে কারা ইন্টারেস্টেড কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.